অস্থির করে ফেলতে পারে। বুঝতে পারছি? তাহলে কয় ধরনের চ্যালেঞ্জ এখন আছে? এই সমস্ত চ্যালেঞ্জ থেকে মুক্ত থাকা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে প্রথম নাম্বার পয়েন্ট হলো আমাদের নিয়তটাকে আমরা ইখলাস করব, নাকি কেবলমাত্র আল্লাহর জন্য কাজ করব এবং মানসিক প্রস্তুতি নিয়ে আমরা এগিয়ে যাব। যে কোনো ধরনের চ্যালেঞ্জ আর বাধা আসুক সেগুলোকে আমরা মোকাবেলা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কাজ শুরু করব এখন। কাজ শুরু করার আগের কথাগুলো বললাম, কাজ শুরু করব। কাজ শুরুর ক্ষেত্রে সবসময় কিন্তু একটা দিকে নজর দিতে হবে, সেটা হলো আমার নিজেকে অগ্রসর করা, মানে যেটাকে আমরা বলি আত্মগঠন, নাকি নিজেকে মানে রাখা, নিজেকে অগ্রসর করা। অর্থাৎ এই পয়েন্টে আমরা ধরে নেব যে আমরা যারা রুকন হয়েছি তারা প্রথমেই চিন্তা করবেন যে বাবা, যে অনার্স আর মাস্টার্স কোর্স করছি এবার এইসব কথা আর বললেন না, আমাদের এখন একটু রেস্ট নেওয়া দরকার। আমরা তো কোর্স করেছি চার পাঁচ বছরের, নাকি রুকন হওয়ার আগে যেহেতু এত লম্বা কোর্স করে আসছি, এখন আমাদের